জান্নাত শুধু একটি শব্দ নয়, এটি মুসলিমের হৃদয়ে গভীর আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি, যেখানকার প্রতিটি নিঃশ্বাসের শান্তি, প্রতিটি দৃশ্যের সৌন্দর্য এবং প্রতিটি অনুভূতিতে অপার তৃপ্তি। কিন্তু প্রশ্ন উঠতে পারে, জান্নাত কি কেবল শারীরিক ভোগ বিলাসের একটি স্থান? কুরআন ও হাদিস খুললেই চোখে পড়ে হুর, ফল ফলাদি, দুধ, শারাবের নদী, রত্নখচিত প্রাসাদ, বিলাসবহুল বিছানা, সুবাসিত হাওয়া ও শ্বাসরুদ্ধকর প্রকৃতির দৃশ্যের বিবরণ। এই চিত্র যেন এক পরম বিলাসী রাজ্যের, যেখানে দুঃখকষ্ট, ক্লান্তি, অপূর্ণতার কোনো স্থান নেই। মানুষ নিজের সহজাত আকর্ষণে এগুলোকেই মনে করে জান্নাতের প্রকৃত রূপ। অথচ সত্যি বলতে এইসব শারীরিক বর্ণনা মূলত এক ভাষা, বান্দার হৃদয়ে জান্নাতের প্রতি আকর্ষণ জাগানোর ভাষা। মহান আল্লাহ মানুষের মানসিকতা, চাহিদা ও কল্পনার ধরন জানেন। এজন্যই জান্নাতের পরিচয় দিয়েছেন সেই রূপে যা মানুষের অন্তরে প্রবল আগ্রহ তৈরি করে। কিন্তু কুরআনের গভীরে প্রবেশ করলে জানা যায়, জান্নাতের সর্বোচ্চ নিয়ামত হল আল্লাহর সাক্ষাৎ, তার নৈকট্য, তার সন্তুষ্টি। হাদিসে এসেছে, জান্নাতবাসীরা আল্লাহকে দেখতে পাবে যেমন করে পূর্ণিমার চাঁদ দেখা যায়, অস্পষ্ট নয়, ক্লিয়ার। আর সেই মুহূর্তেই তারা বলে উঠবে, এটাই আমাদের জন্য সবচেয়ে বড় পুরস্কার, এর চেয়ে বেশি কিছু হতে পারে না। ভাবুন তো, আল্লাহ যিনি আমাদের সৃষ্টি করেছেন, যার জন্য আমরা দুনিয়ার চেষ্টা করেছি, কাঁদছি, প্রার্থনা করছি, তার মুখোমুখি হওয়া, তার সন্তুষ্টির ঘোষণা পাওয়া, এটা কি কোনো প্রাসাদ বা হুরের চেয়েও বড় নয়? অবশ্যই। জান্নাত এমন এক স্থান যেখানে থাকবে না কোনো ভয়, হিংসা, ঘৃণা বা প্রতিদ্বন্দ্বিতা। হৃদয় হবে নির্মল, সম্পর্ক হবে ভালোবাসাপূর্ণ, বন্ধুত্ব হবে বিশুদ্ধ। জান্নাতে মোমিনরা একত্রে বসে আল্লাহকে স্মরণ করবে, গল্প করবে, হাসবে, আনন্দ করবে। একটি এমন সমাজ যেখানকার প্রতিটি মুহূর্ত শান্তিতে পূর্ণ। মৃত্যু নেই, বিচ্ছেদ নেই, ক্লান্তি নেই। যা কিছু মানুষ চায় জান্নাতে তার পূর্ণতা রয়েছে, এবং যা কিছু মানুষ ঘৃণা করে জান্নাতে তার লেশমাত্র নেই। জান্নাত শুধু দেহের তৃপ্তির জায়গা নয়, এটি আত্মার প্রশান্তির চূড়ান্ত ঠিকানা। অনেকটা এমন এক জীবন যেখানে আত্মা বলবে, এবার শান্তি পেলাম। তাছাড়া আল্লাহ নিজেই বলে, আজ আমি তোমাদের প্রতি সন্তুষ্ট এবং এরপর আর কখনো অসন্তুষ্ট হব না। একজন বিশ্বাসী আর কি চাইতে পারে? তাই জান্নাতের শারীরিক বর্ণনাগুলোর আড়ালে রয়েছে আরও গভীর এক সৌন্দর্য, আল্লাহর সাথে চিরন্তন সম্পর্ক, যার কোনো ইতি নেই। এভাবে জান্নাত এক অপূর্ব জগৎ, যেখানে দেহ, মন, আত্মা সবই একসাথে শান্তি পায়, পূর্ণতা পায়। জান্নাত তাই কেবল কোনো ভোগ বিলাসের স্থান নয়।
এটি এমন এক অস্তিত্বের পরিণতি যেখানে একটি অনুগত জীবন, একটি আল্লাহমুখী হৃদয় ও একটি ধারাবাহিক ইবাদতের ফলাফল মিলে যায় অসীম আনন্দের মহাসমুদ্রে। জান্নাতের আসল সৌন্দর্য তখনই উপলব্ধি হয় যখন একজন মুমিন উপলব্ধি করে যে এই পুরস্কার শুধু তার দেহের প্রশান্তির জন্য নয়, বরং তার রুহের, তার গভীর আত্মার পরিপূর্ণতার জন্য। মানুষ দুনিয়াতে যত তৃপ্তি খোঁজে, ভালোবাসা, নিরাপত্তা, গ্রহণযোগ্যতা, প্রশান্তি, তার সবকিছুই দুনিয়ায় সীমিত, ক্ষণস্থায়ী। কিন্তু জান্নাত সেই স্থান যেখানে প্রতিটি অনুভূতি পরিপূর্ণ, নিখুঁত এবং চিরস্থায়ী। জান্নাতে একজন মুমিন একটিবারও হতাশ হবে না। চিন্তা করে দেখুন, যখন কেউ কোনো পাপ ছাড়াই, কোনো ক্লান্তি ছাড়াই আল্লাহর সম্মুখে দাঁড়িয়ে থাকবে, তাকে ডাকবে, জবাব পাবে, এটা কি কোনো রাজপ্রাসাদ বা বিলাসিতা দিয়ে পরিমাপ করা যায়? একটুও না। জান্নাতে আল্লাহর সাথে সম্পর্ক এমনভাবে গড়ে উঠবে যা আমাদের দুনিয়ার জীবনকে কল্পনাও করতে পারে না। হাদিসে এসেছে, আল্লাহ তাআলা জান্নাতবাসীদের জিজ্ঞাসা করবেন, আর কিছু কি চাও? তারা বলবে, আপনি তো আমাদের সব কিছুই দিয়েছেন, আর কি চাইতে পারি আমরা? তখন আল্লাহ তার পর্দা সরিয়ে দিবেন এবং জান্নাতীরা আল্লাহর সৌন্দর্য দর্শন করবে। এটাই হবে তাদের সবচেয়ে বড় নিয়ামত। এ মুহূর্তে তারা যা অনুভব করবে তার তুলনা হুর, প্রাসাদ, ফল ফলাদি সবকিছু তুচ্ছ মনে হবে। এখানেই বোঝা যায় জান্নাতের আসল রূপ শারীরিক ভোগে নয়, বরং আল্লাহর নৈকট্যে। জান্নাতে থাকবে এমন কিছু অনুভূতি যা দুনিয়ায় কোনোদিনও অনুভব করা সম্ভব নয়, যেমন পূর্ণ নিরাপত্তা, যেখানে কেউ কাউকে সন্দেহ করবে না, কষ্ট দিবে না কিংবা তুচ্ছ ভাববে না। জান্নাতবাসীরা একে অপরকে ভালোবাসবে আল্লাহর জন্য, শ্রদ্ধা করবে নিঃস্বার্থভাবে এবং আড্ডা দিবে শান্তির রাজ্যে। তারা একসাথে গাইবে আলহামদুলিল্লাহ, যিনি আমাদের দুঃখ থেকে মুক্ত করেছেন। আরও আশ্চর্যের বিষয় হল, জান্নাতে মুমিনের প্রত্যাশার চেয়েও বেশি কিছু দেওয়া হবে। আল্লাহ বলবেন, আমি তোমাদের জন্য এমন কিছু প্রস্তুত করেছি যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি এবং কোনো অন্তরে কল্পনাও আসেনি। সহিহ মুসলিম। এই হাদিস জান্নাতকে আমাদের ধারণার বাইরের এক জগৎ হিসেবে তুলে ধরে। আমাদের কল্পনার জান্নাত কেমন হোক না কেন, তার বাস্তবতা হবে আরও বিস্ময়কর, আরও প্রশান্তিকর। জান্নাতের প্রতিটি দিন হবে নতুন, কখনো একঘেয়েমি আসবে না, ক্লান্তি আসবে না। প্রতিটি মুহূর্তই থাকবে এক নব আনন্দ, এক নতুন বৈচিত্র্য। কেউ কারো উপর ঈর্ষান্বিত হবে না, হিংসা করবে না, বরং সবাই থাকবে খুশি, সন্তুষ্ট ও আল্লাহর রহমতে পরিপূর্ণ। এটা হবে এমন এক সমাজ যার প্রতি আমাদের দুনিয়ার প্রতিটি মুমিন আকুল হয়, কিন্তু তা দুনিয়ায় পাওয়া যায় না।
আরও গভীর ভাবলে দেখা যায়, জান্নাত আসলে একটি পুরস্কার নয় শুধু, বরং একটি প্রতিফলন। এটি সেই মানুষের প্রতিফলন যে দুনিয়ায় চোখের পানি ফেলে ইবাদত করেছে, রাত্রির নিস্তব্ধতায় দাঁড়িয়ে গেছে আল্লাহর দরবারে, জুলুম সহ্য করেছে আল্লাহর জন্য, ত্যাগ করেছে পাপ শুধু জান্নাতের নয়, বরং আল্লাহর ভালোবাসা পাওয়ার আশায়। এইসব বান্দার জন্যই জান্নাত, যে দুনিয়ার সীমিত আনন্দের জায়গায় চিরস্থায়ী প্রশান্তির ঠিকানা। তবে জান্নাতের এই অফুরন্ত নিয়ামত ও আত্মিক প্রশান্তি কি হঠাৎ করেই পাওয়া যাবে? একদমই না। জান্নাতের প্রতিটি নিয়ামতের পেছনে লুকিয়ে থাকবে একজন বান্দার দুনিয়ার জীবনের প্রতিটি ত্যাগ, প্রতিটি চোখের পানি, প্রতিটি খাঁটি নিয়ত। কেউ যখন পাপের দাওয়াত ফিরিয়ে দেয় শুধু আল্লাহর ভয় থেকে, যখন কেউ নফসের চাহিদা দমন করে আল্লাহর সন্তুষ্টির আশায়, তখনই সে জান্নাতের পথে এক ধাপ এগিয়ে যায়। এই পথে হাঁটতে গেলে অনেক সময় একাকিত্ব আসে, কষ্ট আসে, লোভের হাতছানি আসে, কিন্তু যে আত্মা আল্লাহর প্রেমে ডুবে, সে জানে সব কিছুর বিনিময়ে জান্নাত লাভ করাই আসল সফলতা। কোরআনে বারবার বলা হয়েছে যে জাহান্নাম থেকে রক্ষা পেল এবং জান্নাতে প্রবেশ করল, সেই তো প্রকৃত সফল। জান্নাত এমন এক বসতি যেখানে আল্লাহ নিজে বান্দাদের আপ্যায়ন করাবেন। ভাবুন তো, এই দুনিয়ায় কেউ যদি কোনো সম্মানিত ব্যক্তির দাওয়াতে যায়, তাহলে কি সম্মান বোধ করে? আর আল্লাহ, যিনি সকল সম্মানের উৎস, তিনি জান্নাতে নিজেই বলবেন, হে আমার বান্দা, তুমি সন্তুষ্ট তো? এবার আমি তোমার প্রতি চিরন্তন সন্তুষ্ট। এমন সম্মান, এমন ঘনিষ্ঠতা, এটি শুধু প্রতিদান নয়, এটি ভালোবাসার নিখুঁত প্রতিফলন। এতক্ষণ আমরা জান্নাতের সৌন্দর্য, প্রশান্তি, পুরস্কারের কথা বলেছি, কিন্তু এর একটি দিক এমন রয়েছে যা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তা হলো চিরস্থায়ী। এই দুনিয়ার কোনো সুখ স্থায়ী নয়। নতুন বাড়ি, গাড়ি, ভালোবাসা, সম্মান সবকিছুই একসময় পুরনো হয়, অভ্যস্ততা চলে আসে। কিন্তু জান্নাতের এক একটি মুহূর্ত হবে আগের চেয়েও বেশি সুন্দর, বেশি তৃপ্তিকর। হাদিসে আছে, জান্নাতে একজন জান্নাতি যখন কোনো ফল খাবে, তখন সে বলবে, এটা তো আগেও খেয়েছি। কিন্তু পরক্ষণেই সে অনুভব করবে এই ফলের স্বাদ আগের চেয়ে সম্পূর্ণ আলাদা, আরও সুন্দর। এর মানে জান্নাতে পুনরাবৃত্তি নেই, ক্লান্তি নেই, আছে অবিরাম আনন্দ ও নিত্য নতুন অভিজ্ঞতা। আর সবচেয়ে বড় কথা, জান্নাতে থাকবে না মৃত্যু। এই দুনিয়ায় সব ভয়, চিন্তা, দুঃখ এসবের মূলেই আছে মৃত্যুর ভয়। কিন্তু জান্নাতে একজন মুমিন চিরকাল বেঁচে থাকবে, কখনো বৃদ্ধ হবে না, অসুস্থ হবে না, দুঃখ পাবে না। হাদিসে এসেছে, একবার জান্নাতবাসীদের জানিয়ে দেওয়া হবে, আজ থেকে আর কোনো মৃত্যু নেই। অনন্তকাল এই শান্তি, এই নিরাপত্তা, এই আনন্দই তোমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ।